জয় মা মঙ্গলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো। আজকে আলোচনা করবো 2025 এপ্রিল মাস কেমন যাবে ধনু রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবন 100% ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতি অনুযায়ী বর্তমান গ্রহের স্থিতি সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে। এবং এটি কারোরই ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, এটা মাথায় রেখে দেখবেন। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। শুরুতেই বলবো, আপনাদের লগ্নে কিন্তু শনির দৃষ্টি রয়েছে, তো সুতরাং শনিদেব ন্যায় এবং কর্মের দেবতা। আপনারা আপনাদের ইমিউনিটি সিস্টেম ভালো রাখার চেষ্টা করুন এবং খারাপ কোনো নেশায় আসক্ত হলে সেগুলোকে বর্জন করুন। এই শনির দৃষ্টি কিন্তু 2.5 বছর পর্যন্ত থাকবে। ভালো কাজ করলে অবশ্যই আপনারা তার বেনিফিট পাবেন, ভালো ফল পাবেন। বাইরে খাওয়ার অভ্যাস একটু ত্যাগ করতে হবে, বাড়ির খাবার খান এবং একটু হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন, অতিরিক্ত রিচ খাবার খাওয়ার চেষ্টা কম করবেন। হাঁটাহাঁটি যোগব্যায়াম করতে পারেন। যারা পুরনো সময় ধরে কোনো সমস্যায় ভোগেন তারা ডাক্তারের পরামর্শ মেনে চলুন। এপ্রিল মাসে আপনাদের 2 নম্বর হাউস অর্থাৎ অর্থভাবে, অর্থ ধনভাবে আপনাদের কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি রয়েছে, মঙ্গলের নিচ দৃষ্টি রয়েছে। তো সুতরাং মিশ্র ফলাফল পাবেন। অর্থ জমবে কিছুটা বা হয়তো কিছুটা খরচও হতে পারে, মিশ্র ফলাফল আপনারা পাবেন। কুটুম্ব আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক উন্নত করতে পারবেন, আবার তাদের সঙ্গে কখনো কখনো মতান্তর হতে পারে, মনোমালিন্য মাঝে মাঝে হতে পারে। চোখ, নাক, কণ্ঠ এই নিয়ে কিন্তু টুকটাক সমস্যা হতে পারে। আপনাদের 5 নম্বর হাউসে কিন্তু মঙ্গলের নিচ দৃষ্টি রয়েছে। তো সুতরাং যারা পড়াশোনায় রয়েছেন, এটি শনির ঘর, এবং যারা পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্যে বলবো যে একটু বেশি পরিশ্রম করতে হবে, ফোকাস করতে হবে, তা নাহলে কিন্তু মন মতো সফলতা আপনারা পাবেন না। 50% কিন্তু রেজাল্ট পাবেন আপনারা এবং মিশ্র ফলাফল পাবেন। আপনাদের 5 নম্বর হাউসের অধিপতি মঙ্গলদেব 8 নম্বর হাউসে রয়েছে এবং নিচ হয়ে রয়েছে। 8 নম্বর ঘর এমনিতেই ভালো না, তারপরে আবার মঙ্গল নিচ রয়েছে। তো সুতরাং পড়াশোনায় যারা রয়েছেন বিদ্যার্থী পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে বলবো পড়াশোনায় বিশেষভাবে ফোকাস করতে হবে, তবেই কিন্তু আপনারা সফলতা পাবেন, তা নাহলে কিন্তু খুব একটা সফলতা এই মাসে আপনাদের থাকবে না। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করেন, তাদের উদ্দেশ্য বলবো যে আপনাদের ক্ষেত্রেও বিষয়টা একই রকম, তাই এই মাসে একটু পড়াশোনায় ফোকাস করুন। তবে 12 নম্বর ঘরে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি রয়েছে, পড়াশোনার কারণে যদি বাইরে যেতে চান, শহরের বাইরে, রাজ্যের বাইরে, দেশের যে কোনো প্রান্তে, সেক্ষেত্রে সফলতা পেতে পারেন, কিন্তু পড়াশোনায় ভালোভাবে ফোকাস করতে হবে। 5 নম্বর হাউস থেকে প্রেম ভালোবাসা, লাভ রিলেশন বিচার করা হয়, সেক্ষেত্রেও বলবো সম্পর্ক উন্নত করতে হবে। আপনার বা আপনার পার্টনারের টুকটাক চোটাঘাত লাগতে পারে, আপনাদের মনে একটা চাপা রাগ, জেদ থাকবে, ছোটো কথাকে বড় করে তুলবেন, এই সব বিষয়গুলি কিন্তু থাকছে এপ্রিল মাসে, সে বিষয়টি খেয়াল রাখবেন। নিজেদের সম্পর্ক উন্নত করুন, একে অপরকে সাহায্য করুন মোটের ওপর, তবে আপনারা 50% ভালো ফল আশা করতে পারেন। যারা নো কন্ট্যাক্টে চলে গেছেন তাদের সম্পর্ক আরও অবনতি হতে পারে, এই বিষয়টিও খেয়াল রাখতে হবে। আপনাদের সন্তানরা কিন্তু একটু অবাধ্য হতে পারে বা সন্তান প্রাপ্তির জন্য কিন্তু এই মাসে খুব একটা সফলতা বলা যাচ্ছে না। পরিবার নিয়ে বলবো, 4 নম্বর হাউসে আপনাদের 5টি গ্রহ রয়েছে একসঙ্গে। তো পরিবারে সুখ বৃদ্ধি হতে পারে, মায়ের সঙ্গে সম্পর্ক উন্নতি হতে পারে বা মাতৃকুলের সঙ্গে, শ্বশুর বাড়ির লোকেদের সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে। তার সঙ্গে বলবো যে সূর্য শুক্র রয়েছে এবং রাহু রয়েছে এবং তার সাথে শনিও রয়েছে।
মাঝে মাঝে মতান্তর, পুরনো কথা টেনে এসে বিবাদ হতে পারে। তবে পরিবারে কিন্তু আনন্দ হুল্লোড়, কিছু কেনাকাটা, পরিবারের লোকদের সদস্যদের সাহায্য পাওয়া, এগুলো কিন্তু এই মাসে আপনাদের থাকছে। তার মধ্যে মাঝে মাঝে মনোমালিন্য বা ছোটো কথা একটু মন কষাকষি হওয়া, ভুল বোঝাবুঝি হওয়া, এই বিষয়গুলো কিন্তু থাকবে। পরিবারটা মোটের ওপর 60% আপনাদের ভালো কাটবে। সুখভাব বলবো 60% আপনাদের ভালো থাকবে। মঙ্গল তো 8 নম্বর হাউসে আগেই বললাম, এবং 11th হাউসে মঙ্গলের নিজ দৃষ্টি রয়েছে, কিন্তু কর্মস্থানে দেবগুরু বৃহস্পতি শনির দৃষ্টি 10 নম্বর ভাবে। আবার এই 10 নম্বর ভাবেই কিন্তু 5টি গ্রহের দৃষ্টি একসঙ্গে রয়েছে। তো সুতরাং কর্মের জায়গাটা কিন্তু ভালো থাকছে। আপনাদের সফলতা ধীরে ধীরে হবে, সাকসেসটা ধীরে ধীরে হবে, একটু ধৈর্য ধরতে হবে ধনুরাশিকে। তবে কর্মের জায়গাটা ধীরে ধীরে ডেভেলপমেন্ট করতে পারবেন। কর্মের জায়গায় আপনারা বুদ্ধি অ্যাপ্লাই করতে পারবেন, নতুন নতুন মাথায় আইডিয়া আসবে, নতুন কিছু শুরু করতে পারেন। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য মোটের ওপর ভালো কর্মের জায়গাটা। যারা সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের জন্য মোটের ওপর ভালো কর্মের জায়গাটা। প্রমোশন পদোন্নতি ধীরে ধীরে হবে, ব্যবসায় উন্নতি ধীরে ধীরে হবে, নতুন কিছু শুরু করলে সেটাও কিন্তু ধীরে ধীরে হবে। এই এপ্রিল বা মে এরপর থেকে আপনাদের ধনুরাশি যারা আছেন সময়টা ভালো আসছে। আপনাদের এর আগের সময়টা রোগ, ঋণ, শত্রু সব কিছুতে আপনারা জেরবার হয়েছিলেন, সেই জায়গার থেকে আপনারা কিন্তু ধীরে ধীরে ঘুরে দাঁড়াবেন, সেই সময় চালু হয়ে গেছে। তো একটু ধৈর্য ধরতে হবে কর্মের জায়গাটা, একটু কর্মব্যস্ত হয়ে পড়বেন, সফলতাটা একটু ধীরে ধীরে পাবেন। কারণ 11th হাউসটা লাভ ভাব, সাকসেসের হাউস, সেখানে কিন্তু মঙ্গলের নিজ দৃষ্টি রয়েছে। তো সুতরাং সাকসেস একটু বাধা হবে। এই যে বললাম এপ্রিল এবং মে এই দুটো মাসের পর থেকে আপনাদের সময়টা আরও ভালো আসবে এবং আপনারা অবশ্যই পুরোপুরি ঘুরে দাঁড়াতে পারবেন। রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন, যারা সরকারি চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন, সরকারি চাকরি করছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে এই মাসে অন্তত 15 তারিখের পর থেকে সময়টা আপনাদের ভালো। কারণ 15 তারিখের পর সরকারি চাকরিতে সফলতা, সরকারি পরীক্ষার জন্য সফলতা, যারা সরকারি বা অফিসিয়ালি যে কোনো আইনি জটিলতায় রয়েছেন তাদের জন্য বলবো যে 15 তারিখের পর থেকে আপনাদের কাজ এগোবে। সূর্য তুঙ্গে থাকবে এবং আপনাদের 11th হাউসেও দৃষ্টি দেবে, তুঙ্গ হয়ে মেষ রাশিতে 11 হাউসে আপনাদের দৃষ্টি দেবে। তো সুতরাং 15 তারিখের পর থেকে কিন্তু আইনি জটিলতা বা সরকারি কাজ, সরকারি পরীক্ষার জন্য সময়টা ভালো আসছে। প্রতিকার নিয়ে বলবো যে আপনাদের তো এমনিতেই রাশি অধিপতি এক বছর ধরে কিন্তু 6 নম্বর হাউসে রয়েছে, রোগ ঋণ শত্রু ভোগাচ্ছে। তারপরে মঙ্গলও কিন্তু মোটামুটি বেশ কিছু সময় ধরে ওই 8 নম্বর হাউসে রয়েছে। তো সুতরাং রোগ ঋণ শত্রু, পেটের সমস্যা, বদহজম, বুকজনিত কোনো সমস্যা, high blood pressure, low blood pressure, রক্তজনিত সমস্যা, মাথা যন্ত্রণা, চোট আঘাত, বিভিন্ন ইস্যুতে কিন্তু ধনুরাশি জেরবার। তার সঙ্গে ঋণ, লোন বা আপনাদের গুপ্ত শত্রু, প্রতিযোগীরা, এরকম বিভিন্ন ইস্যুতে কিন্তু আপনারা সমস্যায় রয়েছেন। এবার আপনারা ধীরে ধীরে ঘুরে দাঁড়াবেন এপ্রিল, তারপরে মে এবং মেয়ের পর থেকে একদম পুরোপুরি ঘুরে দাঁড়াবেন। আপনাদের সময় ভালো আসছে, একটু ধৈর্য ধরুন। প্রতিকার নিয়ে বলবো ধনুরাশির জাতক জাতিকা যারা রয়েছেন আপনারা কিন্তু ওম নমঃ শিবায় মন্ত্র 108 বার করগুণে জপ করতে পারেন বা চোখ বন্ধ করে ধ্যানের মতন 2 মিনিট 3 মিনিট করতে পারেন। প্রত্যেক সোমবার যদি গিয়ে শিব মন্দিরে পুজো দেন অত্যন্ত ভালো হয়, না মাসে অন্তত একদিন শিব মন্দিরে গিয়ে পুজো দেন।
সোমবার অত্যন্ত ভালো হবে। সোমবারে নিরামিষ খেলে অত্যন্ত ভালো হবে আপনাদের জন্য। বাড়ির ছাতে উঠোনে পাখিদের কিছু খাবার খান, অত্যন্ত ভালো প্রতিকার হবে। এটা সারা জীবন করতে পারেন। তো আজ ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।